ক্যারিয়ার ও সুযোগ সুবিধা। BCS ক্যারিয়ার হিসাবে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে ভালো, কারণ অন্য কোনো সরকারি চাকরিতে এত প্রমোশন নাই BCS ক্যাডারদের যেরকম প্রমোশন আছে। BCS ক্যাডারের সর্বোচ্চ পদ হচ্ছে গ্রেড ওয়ান, সচিব পদমর্যাদার পদ। এটা এক একটা সার্ভিসে এক এক নামে আছে, প্রত্যেকটা সার্ভিসেই মোটামুটি একটা বা দুইটা গ্রেড ওয়ান পদ আছে। প্রশাসনে সবচেয়ে বেশি আছে, পুলিশেও বেশ কিছু গ্রেড ওয়ান পদ আছে। তো এক্ষেত্রে আপনার উচ্চ পর্যায়ে যাওয়ার বা উচ্চতর গ্রেডে চাকরি করার সুযোগ সুবিধাটা কিন্তু বেশি। আপনি নন ক্যাডার অন্য চাকরির কথা চিন্তা করেন, যে আপনি যদি সাব রেজিস্ট্রার বা দুদকে রেডি বা মাদকে রেডি এই চাকরিগুলোতে যান, তাহলে দেখবেন যে একটা বা দুইটা প্রমোশনের পরে উপরে কিন্তু আপনারা যাওয়ার সুযোগ থাকছে না। কিন্তু আপনি BCS cadre সার্ভিসে যদি যান, আপনার কিন্তু অনেকগুলো, কমপক্ষে আপনার সার্ভিসে যদি সমস্যাও থেকে থাকে, সমস্যা বলতে আমি বলছি যে অনেক সময় অনেক সার্ভিসে কিছু প্রমোশন জটিলতা থাকে, দেখা যায় যে সামনে পদ কিছু কম আছে, প্রমোশন জটিলতার কারণে আপনার হয়তো সময় লাগছে। এসব সার্ভিসেও আপনি কমপক্ষে তিন থেকে চারটা প্রমোশন পাবেন। তো প্রমোশন এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে BCS চাকরি কিন্তু সবচেয়ে ভালো। প্রস্তুতির দৃষ্টিভঙ্গি। আপনাকে BCS চাকরির জন্য প্রস্তুতিতে একটা আলাদা দৃষ্টিভঙ্গি রাখতে হবে। কিরকম? আপনাকে শুধুমাত্র একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে যে কাজ করতে হবে তা না, আপনি কিন্তু বিভিন্ন দপ্তর, বিভিন্ন অধিদপ্তরে কাজ করার সুযোগ পাবেন। যদি আপনি প্রশাসন ক্যাডারে যান, আপনাকে কিন্তু সকল অধিদপ্তরে কাজ করতে হবে, সকল দপ্তরে কাজ করতে হবে, আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই দৃষ্টিভঙ্গিটা ঠিক রাখতে হবে যে আপনি সব জায়গায় কাজ করতে পারবেন, আপনি সবার সাথে মিশতে পারবেন। এই কারণে আপনাকে প্রস্তুতিটা নিতে হবে শুধুমাত্র একাডেমিক না, আপনার সেলফ ডেভেলপমেন্ট সহ। আপনার নিজেকে আপস্কিল করুন, নিজের কমিউনিকেশনটা ভালো করার চেষ্টা করুন, নিজের স্পিকিং কোয়ালিটি ভালো করার চেষ্টা করুন, নিজে যখন কথা বলবেন স্পষ্ট ভাষায় কথা বলার চেষ্টা করুন, আপনার একজনের সাথে কমিউনিকেশন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার আচরণ, আপনার বিহেভিয়ার, এই সব জিনিসগুলোই আসলে আপনাকে একজন আদর্শ BCS ক্যাডারে পরিণত করবে। তো এই জিনিসটার জন্য আপনার শুধু একাডেমিক প্রস্তুতি হলেই কিন্তু হবে না, আপনাকে পার্সোনাল আপস্কিল করতে হবে। এই জন্য আপনার প্রস্তুতিটা শুধু একাডেমিক না, আপনার দৃষ্টিভঙ্গিটা থাকতে হবে আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য। তো আজকে এ পর্যন্তই। আহ এই BCS এবং অন্যান্য সরকারি চাকরির মধ্যে যে কম্প্যারিজন, যে তুলনা, আসলে কোনটা কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কোনটা আপনি আপনার জন্য বেস্ট, এটা নিয়ে আপনি যাচাই করবেন। আপনার এই ভিডিও দেখে অবশ্যই আপনি যাচাই করতে পারবেন।